এসএসসি পাশ করার পর diploma engineering নাকি এইচএসসি, আপনি কোনটি করবেন? এইচএসসি এবং diploma ইঞ্জিনিয়ারিংয়ের সনদের মান কি একই? না, কখনোই না। কারণ এইচএসসি পাশ করতে হবে আপনাকে 2 বছরে, আর diploma engineering পাশ করতে হবে টোটাল 4 বছরে। যারা আপনাদেরকে বলবে দুটি সনদের মান এক, কখনোই না। দুটি সনদের মান দুটি আলাদা। আপনি এইচএসসি পাশ করার পর সর্বোচ্চ 16তম গ্রেডের চাকরি করতে পারবেন। diploma engineering পাশ করার পর সর্বোচ্চ 10ম গ্রেডে চাকরি করতে পারবেন। তাহলে কোন দিক দিয়ে এক হলো? আমি বলবো যাদের খুব দ্রুত চাকরির প্রয়োজন তারাই diploma ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন, কারণ আপনি 4 বছর শেষ করেই কিন্তু উপসহকারী ইঞ্জিনিয়ার হবেন, তারপর আপনি কিন্তু 10ম গ্রেডে চাকরি করতে পারবেন। আর diploma engineering করলে আপনার একটি বিষয়ের উপর স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে, আপনি একটি সাবজেক্ট পাচ্ছেন, যার জন্য আপনি খুব দ্রুত কিন্তু চাকরি পাবেন। যদি আপনার সাবজেক্ট অনুযায়ী আপনি সঠিকভাবে আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন তাহলে খুব দ্রুত আপনার চাকরি হবে। আর না, আপনার হাতে যদি সময় আসে, অন্য দিক দিয়ে আপনি যদি এইচএসসিও পড়েন সেক্ষেত্রেও আপনি ইঞ্জিনিয়ারিং করতে পারবেন। তখন কিন্তু আপনার এইচএসসি সায়েন্স থেকে পাশ করতে হবে। আপনি যদি সায়েন্স থেকে পাশ করেন তারপর আপনি কখনোই পলিটেকনিকে ভর্তি হবেন না, আপনি ডাইরেক্ট বিএসসি করতে পারবেন। বিএসসি করতে আপনার 3 বছর লাগবে। এই 3 বছরে আপনি যে কোনো একটি সাবজেক্ট নিতে পারবেন, civil, computer, electrical, mechanical, automobile, যা ইচ্ছা খুশি আপনি নিয়ে বিএসসি সম্পূর্ণ করতে পারবেন। সেজন্য অবশ্যই আপনাকে সায়েন্স থেকে এইচএসসি পাশ করতে হবে। আর যারা 4 বছরের diploma করবেন তাদের কিন্তু এরপর বিএসসি করতে 3 বছর লাগবে। তাহলে আপনার বিএসসি করতে টোটাল 7 বছর লাগতেছে। diploma engineering পড়তে 4 বছর এবং বিএসসি করতে 3 বছর। আর যারা এইচএসসি পাশ করবেন তাদের লাগতেছে 2 বছর, তারপর যারা বিএসসি করবেন তাদের লাগবে 3 বছর, টোটাল 5 বছর। যারা সময় বাঁচাতে চান তারা কিন্তু এইচএসসির পরে ডাইরেক্ট বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে পারেন। আর আপনি যদি বিএসসি ইঞ্জিনিয়ারিং করেন তাহলে আপনি সকল সার্কুলারে আবেদন করতে পারবেন। diploma ইঞ্জিনিয়ারিংয়ে যে সীমাবদ্ধতা রয়েছে সেটা কিন্তু বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে থাকবে না। সো যারা সময় বাঁচাতে চান আপনারা এইচএসসির পর বিএসসি করতে পারেন, আর যাদের দ্রুত চাকরি লাগবে তারা কিন্তু diploma তে ভর্তি হতে পারেন। এছাড়াও যারা এসএসসিতে আর্টস এবং কমার্স নিয়েছেন, ইঞ্জিনিয়ারিং করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু diploma engineering সুবর্ণ সুযোগ। তারা আপনারা diploma করে তারপর কিন্তু বিএসসি করতে পারবেন। কিন্তু আপনি যদি আর্টস থেকে এইচএসসি পাস করেন তাহলে আপনি কখনোই ইঞ্জিনিয়ারিং সেক্টরে বিএসসি করতে পারবেন না। তাহলে ভিডিও শেষে একটি কথাই বলবো, আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আমি যদি বলি আর আপনি যদি সেটি কাজটি করেন তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন না। আপনি আমার কাছ থেকে টিপস নিতে পারেন, টিপস নেওয়ার পর আপনার নিজের চিন্তা আপনি নিজেই করবেন, আপনার জন্য কোনটি করলে ভালো হবে, বা আপনার মন বা আপনার দক্ষতা যেদিকে আপনাকে নিয়ে যেতে চাচ্ছে আপনি সেদিকেই বিবেচনা করে যাবেন, কখনো অন্ধের মতো কোথাও ঝাঁপ দিবেন না। পলিটেকনিক রিলেটেড টিপস পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন তারা যদি diploma এবং এইচএসসি নিয়ে চিন্তিত হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।